Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলে সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করছি। আমি পুষ্পিতা। তো এই সকাল সকাল আজকে উঠেছি, আজকে সাতটার সময় উঠে পড়েছি, কারণ হচ্ছে ছেলেকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তারপরে সে ডাক্তারকে জিজ্ঞেস করে আমার বরকেও নিয়ে যাবো, কারণ হচ্ছে বরের টনসিল ফুলেছিল, এখন হঠাৎ করে বলছে আবার কমে গেছিলো, আবার ওষুধ দিয়েছিল। মানে ডাক্তারটা কী বলতে চাইছে টনসিলের জন্য কেউ অপারেশন করতে পারলে প্রথম দেখছি। তারপরে সঙ্গে সঙ্গে আমি বললাম দেখ ডাক্তার নাচাচ্ছে, অন্য কোথাও দেখাবো। আর আমাদের যে ছেলেকে দেখে উনি সত্যিই খুব ভালো, ওনাকে জিজ্ঞেস করে যদি আজকে তিনি বসেন তো আজকে তাহলে আমার বরকে দেখাবো, আর যদি আজকে না বসে তাহলে ছেলে জামা কিনতে যাবো। খাবার এখানে এখনও ফোটানো হয়নি, এটা ফোটাবো। আর এখানে আপেল আর গাজর সেদ্ধ করতে দিয়ে দিয়েছি।
বাবু বাবু হাই, আরে বাবা, আমার ফ্লাইং কিস দিয়ে দিয়েছে গো। বড় হয়ে গেছে, তাই জন্য বসতেও দিচ্ছে না, কাউকে ধরতে দিচ্ছে না। বসবে আবার একা, কারোর কোলে বসবে না। এত বড় হয়ে গেছে যে ধরতে দেবে না, বসার জায়গায় ও একা একাই বসবে, কাউকে ধরতে দেবে না। অনেকদিন পরে মলটা এলাম, কারণ হচ্ছে ছেলের আমি অন্য আর একটা জুডিও গেছিলাম, সেখানে আমার কালেকশান পছন্দ হয়নি। কারণ আগেরবারই দেখবে তো আগের ভিডিওতে দেখতে পাবে যে আমার দিদির মেয়ের জন্য কিনতে গেছিলাম, তাই জন্য আবার এটাই এলাম অনেকদিন পর। আগে এই সিটি সেন্টারের পিছনেই আমাদের বাড়ি ছিল, তখন মানে কিছু খেতে ইচ্ছা হলো কিছু হলো তখনই চলে আসবে। ওপরে জুডিও কোথায় যেতে হবে মানে তুই জুডিও চিনিস না তো। আজকে অনেকদিন পর এলাম, আগে মানে কথায় কথায় কিছু খেতে ইচ্ছা হলো চলে আসতাম এখানে। দৌড়া আসতে, এইদিকে নয় ওইদিকে বাবা, ওইদিকে হে বাবা বুবু চলে গেল। দেখো ভ্যারাইটি, ছেলেদের কোথায় দেখি, মেয়েদের জন্য তো ভ্যারাইটি বিশাল। এই কারণে আমার এই জায়গাটা খুব ভালো লাগে। এ দে আসা মাত্রই ভালো ভালো জামা পেয়ে যাচ্ছি। আমার এখানে পড়ে যাবে কিন্তু আমিও পড়ে যাব, তুই আস্তে আস্তে হাঁট। বাবাই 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 আস্তে আস্তে দৌড়াদৌড়ি কর। এ দে এটা কি, এটা কি, এ দে দিয়ে দে এটা কি, এটা কে টেকোটা কে? হ্যাঁ, এত বিরক্তি কেন? টেকোর টেকো এবার বাড়ি ফিরছি, এইটা যা বাদরামো করছিল, মানে আমি সত্যি বলছি, মানে কারোর বাড়িতে আমার ওকে নিয়ে যেতে আমার লজ্জা লাগে, আমি কারোর বাড়ি যাই না। মানে কালনা যাবো যে সবাই বলবে যে যেতে, আমার আমি আমায় খারাপও হবো সবার কাছে যে ছেলেটাকে নিয়ে যাস না।
বলবেন নিজে,
ছেলেটা এতটা অপমান করে আমায়, মানে এমন বাদরামো করে, আমি পছন্দ করি না ওরকম কেউ কোনো বাচ্চা।
বলবেন নিজে রিস্কে নিয়ে যাবেন, নিজে রিস্কে নিয়ে যাবেন।
মানে তোমার মানে তার বাড়ির জামা কাপড় থেকে এ থেকে সব ফেলে, ফ্রিজ খুলে মানে নর্দমা।
আর কিছু ঠিক আছে, ঠিক আছে, ও হাত জোড় করছিস কেন?
জুডিওতে গেছি, ওখানেও সেম, আমি যে মানে দেখে নেবো সেই উপায় আমার দেয়নি, জামা কাপড় ধরে ফেলে দেবে এরকম করে যাচ্ছে।
আরে ধরবি ধরবি, হাতটা দেখেছি।
আমি যে ওকে আটকাবো না জামা কাপড়,
আরে ঠিক আছে, ঠিক আছে,
বাপরে, এই যে কাউকে ধরতে দেবে না, বড় মানুষ হয়ে গেছে, এবার দুলছে দুলুক, পড়ে গেলে পড়ে যাবে, কিন্তু তাও কাউকে ধরতে দেবে না, আলাদা করে সিস্টেম
আমি ধরেছি, আমাকে হাত জোড় করছে, ছেড়ে দে আমাকে।
হয়ে গেল।
কাটা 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 হয়ে যাবে কিন্তু। আরে হাত আস্তে করে দিয়েছে, আরে পুড়ে যাবে, পুড়ে যাবে হাত, বুবু হাত পুড়ে যাবে, বুবু না বুবু হাত পুড়ে যাবে আমার।
হ্যাঁ আরো দে, আরো দে তুই। এই একদিন ঝুলে দিয়ে নিয়ে আসা হয়েছে, ওর বা কাকা পয়সা দিয়েছিল আর ওর বাবা এই একটা জামা, মাথায় টুপি দেওয়া, এই জিনিস, ও এই পেটেতে গেঞ্জি। এইটা ওর বাবা খেয়াল করেনি, আমি একটাই তুলেছিলাম কিন্তু দুটো উঠে গেছে একসঙ্গে, ছেলে সামলাতে গিয়ে আর হয়নি। বাবা যখন মানে বিল করছে, মানুষ তো বলে তাহলে দুটো একসঙ্গে উঠে গেছে ছেড়ে দিই। এই যে এটা দুটো এসে গেছে গেঞ্জি। একটাও হাফ প্যান্ট আমি পাইনি, তাই জন্য আজকে হাফ প্যান্ট নেই, ওর দাদু আবার টাকা দেবে তখন আবার যাবো। এই একটা জামা, এই একটা প্যান্ট, আবার এই একটা জামা, এটা প্যান্ট,
আমার সঙ্গে দুটো ভাত খাবে, খিদে পেয়েছে তো।
খাবে না ছেড়ে দাও। হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে ওই প্যাক ট্যাক প্যাক ট্যাক মাখার জন্য আমি নিয়েছি। আ আ উল্টে গেলাম রে। এই যে আমার বর ফেস ওয়াশ নিয়ে নিয়েছে, ওখানে যাওয়ার বাড়িতে। পারফিউম কিনেছি, এটা কিনেছি, আর একটা পারফিউম কিনেছি, একটা দিদির মেয়ের জন্য, একটা আমার জন্য। আর এটা আমি ওখানে দাঁড়িয়ে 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 সমুখে দেখাচ্ছিলাম, দেখো কি কিউট। কোনো কেউ অফিস টফিস করলে এরকম ছোট মুখ মোছা নিয়ে নিলে ঘেমে গেল, মাঝখানে একবার পরিষ্কার করে পনেরো টাকা করে ঠেকায়, পঞ্চাশ টাকা দাম। দুটো কিনে নিলে এক মাস বেশি চলে যাবে। এই কটারই বাজার। আর এই যে পাশে বসে বসে ট্রাফিক রুলস, ট্রাফিক রুলস কার্টুন দেখে যাচ্ছে।
কেউ মজা বল, একটা হাম্পি দিয়ে দে, ঘুরতে নিয়ে যাচ্ছি, একটা হাম্পি দে। হ্যাঁ ধান্দাবাজ, ঘুরতে নিয়ে গেলে তখন হাম্পি দেয়। টাটা টাটা, সবাইকে টাটা বল, চলো আমাদের সঙ্গে খেলতে যাবে। এই যে যতদিন গাড়িটা ইউজ করেনি ততদিন খুব ভালো ছিল, যেই ইউজ করা শুরু করেছে হ্যান্ডেল কোথায় খুলে ফেলে দিয়েছে, এবার কোথায় আছে আমি জানি না, খুঁজতে হবে। এই রাতে এই যে দুবার শুয়ে নিল, এর আগে ঘুম হচ্ছিল না বলে আমি ডাক্তারের কাছে গেলাম, যে এক ফোঁটা ঘুম হচ্ছে না, রাতে ঘুম হচ্ছে না, সারাদিন ঘুম হচ্ছে, সারাদিন তেল। যেই ডাক্তারখানাতে ঘুরে এলাম, এখনো ওষুধও দিতে হয়নি, নর্মালি আবার শুরু হয়ে গেছে ঘুম। আমার মা বলছে আমাদের বেলাতেও নাকি ওরকম হতো, মানে ডাক্তারখানা থেকে ঘুরে এলেই রোগ সেরে যায়, তার আগে অবধি রোগ থাকে। মা রোল করেছে, রোলটা গোটায়ও নি দিয়ে গেল। আর আমার ছেলের হাসি কি সঙ্গে সঙ্গে রোল খাবে বলে। রাতের আবার আজকে রাতের খাবার হচ্ছে রোল। একে বলে স্বর্গ, স্বর্গ। বেশি তেলও নয়, বাড়িতে করা হয় রুটির মধ্যেই ডিম লাগিয়ে, জাস্ট ভেতরে সবজি ফবজি দিয়ে, এটা হচ্ছে স্বর্গ, স্বর্গ।